মহাবিশ্বের এ পর্যন্ত আবিষ্কৃত হয়েছে নানা জানা অজানা রহস্যময় প্রাণী, যারা কেউ কেউ অত্যন্ত হিংস্র তো আবার কেউ কেউ অতি নিরীহ। এদের মধ্যে এমনও কিছু প্রাণী আছে যারা মারাত্মক বিষাক্ত, অর্থাৎ এদের বিষ পটাশিয়াম সায়ানাইডের চেয়েও বেশি। প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যু হয় এসব প্রাণীদের কারণে। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে এসব প্রাণীদের দেখলে নাইনটি পার্সেন্ট মানুষই ভাববেন যে এরা অত্যন্ত নিরীহ ও বিষহীন প্রাণী। তবে ভুল এখানেই যে এদের বিশ্বাস করে সান্নিধ্যে আসার চেষ্টা করা মানেই নিজের স্বজ্ঞানে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে আলোচনা করা হলো বিশ্বের এমন কিছু ভয়ঙ্কর প্রাণীদের সম্পর্কে যা আপনাদের যথেষ্ট সারপ্রাইজ করে। আর এ ধরনের সত্য কাহিনী অবলম্বনে নির্মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ব্লু রিংড অক্টোপাস দেখতে অনেকটা শান্ত ও সুন্দর। এই সামুদ্রিক প্রাণীদের দেহে চমৎকার ব্লু রঙের গোলাকার চিহ্ন রয়েছে, যেগুলি দেখতে অনেকটা সুন্দর। আর এই সৌন্দর্যের টানে অন্যান্য প্রাণীরা আকৃষ্ট হয়ে এই অক্টোপাসের সান্নিধ্যে আসে, ফলে তারা নিমেষেই তাদের প্রাণ হারায়। এই প্রজাতির অক্টোপাসের কামড় বা আঁচড় তো দূর, বরং ছুঁয়ে দিলেই খেল খতম। ছোঁয়া মাত্র এর তীব্র বিষ দেহে সংক্রমণ শুরু করে। চোখ, হৃৎপিণ্ড ও ফুসফুস ছাড়াও অন্যান্য অর্গান ধীরে ধীরে অকেজো হতে শুরু করে এবং শেষে ভুক্তভোগী মানুষ বা প্রাণীকে বাঁচাতে কার্যত অসম্ভব হয়ে পড়ে। কেননা এই অক্টোপাসের বিষের প্রতিষেধক আজও পর্যন্ত আবিষ্কৃত হয়নি। মাত্র আট ইঞ্চি দৈর্ঘ্যের এই প্রাণীর হামলার শিকার হলে কোনো প্রকার জ্বালা যন্ত্রণা হয় না ঠিকই, কিন্তু এর বিষক্রিয়া ছড়িয়ে পড়ে সারা দেহ জুড়ে। বিশ্বের মাত্র কয়েকটা দেশে এই অক্টোপাস পাওয়া যায়, যার মধ্যে অন্যতম হল অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, জাপান ও ফিলিপিন্স দ্বীপপুঞ্জ। Black mamba প্রাথমিকভাবে দেখলে এই সাপের সাথে নামের কোনো মিল নেই, অর্থাৎ নামের শুরুতে ব্ল্যাক থাকলেও এদের দেহের রং দাঁড়ার সাপের মতোই বাদামি, কিন্তু এর নামের সাথে মিল আছে মুখের ভিতরের অংশে। ব্ল্যাক মাম্বার মুখের ভেতরটা একদম কালো কুচকুচে, এজন্য এই সাপের নামকরণ করা হয়েছে ব্ল্যাক মাম্বা হিসেবে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপেদের তালিকায় একেবারে প্রথম দিকে অবস্থান করছে এই ব্ল্যাক মাম্বা। এর গতি যেমন জোরালো, বরং তার থেকেও জোরালো এই সাপের বিষ। এক ছোবলেই মানুষ তথা হাতির মতো প্রাণীর নিমেষেই মৃত্যু হতে পারে। এই সাপকে সবচেয়ে ভয়ঙ্কর সাপ এজন্য বলা হয় যে অন্যান্য সাপকে উত্ত্যক্ত করলে বা আঘাত করলে সে হামলা করে, সেখানে এই সাপ কোনো আঘাত না করলেও মানুষকে দেখলেই তেড়ে আসে। কোনো মানুষের সাথে যদি সামনাসামনি ব্ল্যাক মাম্বার সাক্ষাৎ হয়, তাহলে এই সাপ শূন্যে ছ ফুট উচ্চতায় উঠে দাঁড়িয়ে ছোবল মারার চেষ্টা করে। ব্ল্যাক মাম্বার এত বিষ যে যদি একবার কামড় দেয় তাহলে তার আর বেঁচে ফেরার প্রায় আশা থাকে না বললেই চলে।
Stone fish, নাম শুনেই বোঝা যাচ্ছে যে Stone Fish আসলে স্টোনের মতো দেখতে। প্রায় কুড়ি ইঞ্চি লম্বা ও গড় দু কেজি ওজনের এই মাছ গভীর সমুদ্রে টানা দশ বছর পর্যন্ত বেঁচে থাকে এবং বিশ্বজুড়ে স্টোন ফিশের মোট পাঁচটি প্রজাতি লক্ষ্য করা যায়। এর সিদ্ধাড়ায় থাকা কাঁটা যদি কারো শরীরে একবার প্রবেশ করে তাহলে তার কন্ডিশন হবে খুব ভয়াবহ। যে অংশে বিষ প্রবেশ করে সেখানে বিষক্রিয়ার প্রভাবে অসাড় হয়ে যায় এবং ধীরে ধীরে মারাত্মকভাবে পচন শুরু হয় এবং একটা সময়ে ক্ষতিগ্রস্ত ওই অঙ্গ কেটে বাদ দিতে হয়, না হলে সে মৃত্যুর দিকে ধীরে ধীরে ধাবিত হয়। Wandering spider, দক্ষিণ আমেরিকার প্রায় বেশিরভাগ দেশগুলিতেই পাওয়া যায় বিশ্বের সবচেয়ে বিষধর পতঙ্গ ওয়ান্ডারিং স্পাইডার। অত্যন্ত ভয়ানক এই মাকড়সা মূলত বসতবাড়ি ও তার আশেপাশে বসবাস করে। অবাক করা বিষয় যে এই মাকড়সাটি অতিরিক্ত বিষক্রিয়ার জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে। যদি এই মাকড়সা কাউকে দংশন করে তাহলে তার স্নায়ুতন্ত্র থেকে শুরু করে একে একে সব অর্গ্যান অকেজো হয়ে যায় এবং ধীরে ধীরে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, না হলে পক্ষাঘাত অবস্থায় পড়ে থাকে। এই স্পাইডার বা মাকড়সার দেহে রোম দেখা যায়। কোন স্নেল, সাধারণত আমরা স্নেল বা শামুককে অতিরিক্ত নিরীহ হিসেবে জানি, কিন্তু এই শামুক অন্যান্য আর পাঁচটা শামুকের মতো নয়। এরা অত্যন্ত বিপজ্জনক। ছয় ইঞ্চি দৈর্ঘ্যের এই শামুক বিষধর সাপেদের চেয়েও ভয়ঙ্কর। সমুদ্রের তীরবর্তী এলাকায় বসবাস করা এই শামুক তার আশেপাশে চলা কোনো ব্যক্তিকেই ঘেঁষতে দেয় না, কেননা সে চায় না তার বাসস্থানে বা এলাকায় কেউ প্রবেশ করে তাদের বসবাসের ব্যাঘাত ঘটাক। তাই সে তাদের এলাকায় যাওয়া কোনো মানুষকে বা প্রাণীকে বিষাক্ত সুঁড় ফুটিয়ে দেয়। উচ্চমাত্রার বিষ মানুষের শরীরে প্রবেশ করা মাত্রই অঙ্গ প্রত্যঙ্গ অসাড় হয়ে আসে এবং ধীরে ধীরে স্নায়ুতন্ত্রকে দুর্বল করে দেয় এবং কখনো কখনো ভিকটিমের মৃত্যুও ঘটে। তো আজকের ভিডিওতে আপনারা এতক্ষণ দেখছিলেন এমনই কিছু ভয়ঙ্কর বিষাক্ত প্রাণীদের সম্পর্কে। এ ধরনের আরও রোমাঞ্চকর ও সত্য কাহিনী অবলম্বনে ভিডিও পেতে World's Mystery Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।